হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলার নামে জিকির করো নির্দিষ্ট দিন সমূহে। এখন নির্দিষ্ট দিন সমূহ আল্লাহ তাআলা কোন দিনকে বুঝিয়েছেন? এই আয়াতের তাফসীরে পয়গম্বরের চাচা রাইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট দিন সমূহ বলতে ওই দিন সমূহকে বুঝিয়েছেন জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13ই জিলহজের আসর নামাজ পর্যন্ত। বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, এই তাকবীর তাশরিকের ইতিহাস এর গুণাঘাত কোথায়? আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তেনার কলিজার টুকরা সন্তানকে কুরবানি দেওয়ার নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন প্রশ্ন না করে, কেন কথা না তুলে, কোন কথা উত্থাপন না করে স্বীয় কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরুভূমির ভিতরে নিয়ে গেলেন কুরবানি দেওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া তার গলায় যখন ছুরি ধরলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপ্রত্যাশিতভাবে চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আমিন কেমন ভাবে দেখলেন? হাদিসের ভিতরে আছে, আমরা যখন আমল করি, আমরা যখন কোরআনের মজলিসে থাকি, হাদিসের মজলিসে থাকি, ওলামায়ে কেরামের মজলিসে থাকি, পয়গম্বর বলেন আমাদেরকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা ঘেরাও করে আমাদেরকে পাহারা দেন। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বীয় সন্তান ইসমাঈলকে যখন জবেহ করার জন্য গলায় যখন ছুরি ধরলেন, হযরত জিবরাইল অপ্রত্যাশিতভাবে চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে যখন ভেসে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে বসলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সব কিছু শুনতেছেন। যখন জিবরাইল আমিন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা ইব্রাহিম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত ইসমাইলের কানে যখন এই আওয়াজ চলে আসলো, ইসমাইল নবী বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসলমান, সম্মানিত মুসল্লিনে কেরাম, এই যে তিনজনের খণ্ডিত খণ্ডিত তিনটা বাক্য তারা যে পাঠ করেছে, এই খণ্ডিত খণ্ডিত তিনটি বাক্য আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হয়েছে, এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান এই দুনিয়ার জমিনে আসবে সবার উপর পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা পাঠ করব তো ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিক 9 জিলহজ অর্থাৎ রবিবার ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা সকলে এক বাক্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা উচ্চ আওয়াজে বলে বসবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। আমরা বলবো জোরে, মা বোনেরা বলবে আস্তে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই জিলহজ মাসে আরেকটি আমল আছে, যে আমলটাকে বলা হয় তাকবীরে তাশরিক। কি বলা হয়? তাকবীরে। আমাদের কি স্মরণ আছে? আমল করতে হবে, স্মরণ আছে তো ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিক এই আমলের অনেক দাম, অনেক গুরুত্ব আল্লাহ তাআলার কাছে। কুরবানি দেওয়া ওয়াজিব। কুরবানি দেওয়া কি? কুরবানি দেওয়া ওয়াজিব। তাকবীরে তাশরিক পাঠ করাও ওয়াজিব। বুঝা আসছে? কুরবানি দেওয়া ওয়াজিব, তাকবীরে তাশরিক পাঠ করাও ওয়াজিব। তবে এই দুইটি ওয়াজিবের ভিতরে ভিন্নতা হলো, কুরবানি ওয়াজিব হলো ধনী ব্যক্তিদের উপর, কুরবানি ওয়াজিব হলো ধনী ব্যক্তিদের উপর।
যাদের কাছে নিসাবের সমপরিমাণ সম্পদ আছে, যাদের কাছে নিসাবের সমপরিমাণ সম্পদ আছে, এদের উপর কোরবানি ওয়াজিব। নিসাবের সমপরিমাণ, নিসাবটা কি? নিসাব হলো যার কাছে 7.5 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপা যার কাছে বিদ্যমান আছে, তার উপর কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? আল্লাহ। এখন অনেকে মনে করবেন তা আমার কাছে তো 7.5 ভরি স্বর্ণ আর 52.5 তোলা রূপা নাই, তাহলে আমার উপর কোরবানি ওয়াজিব। মানে সহজভাবে বুঝেন, বর্তমানে যার কাছে 67,000, কত হাজার? 67,337 টাকা। বর্তমানে যার কাছে 67,337 টাকা জমা আছে, এর উপর কোরবানি ওয়াজিব। কথা বুঝে আসছে? বর্তমানে যার কাছে 67,337 টাকা জমা আছে বা এ পরিমাণ মাল তার ঘরে বিদ্যমান আছে, এর উপর কোরবানি ওয়াজিব। তাহলে কোরবানি দেওয়া ওয়াজিব এবং তাকবীরে তাশরিক পাঠ করাও ওয়াজিব। তবে কোরবানি ওয়াজিব হলো ধনী ব্যক্তিদের উপর যাদের কাছে নিসাবের সমপরিমাণ মাল আছে, আর তাকবীরে তাশরিক ওয়াজিব হলো প্রত্যেক বালেক, সুস্থ মস্তিষ্ক পুরুষ এবং নারীর উপর। তাকবীরে তাশরিক ওয়াজিব হলো প্রত্যেক বালেক পুরুষ এবং নারীর উপর তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। এবার আসুন, এই তাকবীরে তাশরিক আমরা কখন পাঠ করব? আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, তাকবীরে তাশরিক পাঠ করব 9 জিলহজ, 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত। কখন পাঠ করব? 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত। আমাদের বাংলাদেশে এবছর 9 জিলহজ কবে পড়বে? রবিবার ফজর, রবিবার ফজর থেকে নিয়ে কোরবানির 3 দিন পর্যন্ত কি করবো আমরা? তাকবীরে তাশরিক, অর্থাৎ 23 ওয়াক্ত। কত ওয়াক্ত?
তাহলে আমরা জানলাম তাকবীরে তাশরিক কাদের উপর ওয়াজিব, কখন পাঠ করব এবং কারা কারা পাঠ করব। নারী এবং পুরুষ আমরা সবাই পাঠ করব। তাকবীরে তাশরিক পাঠ করব কখন? প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে। এখন ইমাম সাহেব আগে বলবে নাকি মুসল্লির আগে বলবে? অনেকে আছে যে ইমাম সাহেবের জন্য অপেক্ষা করে, ইমাম সাহেবের জন্য অপেক্ষা করে। আরে ভাই, ইমাম সাহেব তো একজন মানুষ, ফেরেশতা তো না। ইমাম সাহেব ভুলে যেতে পারে, তাই না? এই জন্য ইমাম সাহেবের জন্য অপেক্ষা করা কোনো দরকার নাই। সালাম ফিরানো শেষ, আমরা সবাই একসাথে উঁচু বাক্যে আমরা তাকবীরে তাশরিক দেব। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক কি আবার বলেন তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানো শেষ, আমরা ইমাম মুসল্লি সবাই একসাথে আমরা তাকবীরে তাশরিক পাঠ করব ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, পুরুষরা জোরে বলবে না আস্তে পড়বে? মহিলারা জোরে পড়বে না আস্তে পড়বে? হাদিসের ভিতরে আসছে পুরুষেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে উচ্চ আওয়াজে বলবে। কি আওয়াজে? উচ্চ আওয়াজে। আর আমাদের মা বোনেরা নিচু আওয়াজে মনে মনে বলবে। আমার মা বোনেরা কিভাবে বলবে? নিচু আওয়াজে মনে মনে বলবে। পুরুষরা যদি মনে মনে তাকবীরে তাশরিক পাঠ করে তাহলে তাকবীরে তাশরিকের হক আদায় হবে। আর মা বোনেরা যদি উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক পাঠ করে তাহলে মা বোনদের তাকবীরে তাশরিক হক আদায় হবে। মনে থাকবে তো? তাহলে আমরা বলবো জোরে জোরে, আর মা বোনেরা বলবে আস্তে আস্তে। মা বোনেরা বলবে আস্তে আস্তে। এরপরে আসেন তাকবীরে তাশরিক। কেউ ইমামের সাথে জামাতে নামাজ পড়তে পারলো না, এখন তার জন্য করণীয় কি? এরকম প্রশ্ন আসে কি নাই? কেউ জামাতে নামাজ পড়তে পারলো না, সে যদি পরবর্তীতে নামাজ আদায় করে একাকী ভাবে, তাহলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হলো সে যখন একাকী নামাজ পড়ে সালাম ফিরাবে ডানে বামে, তখন সাথে সাথে একা একাই তাকবীরে তাশরিক পাঠ করে নেবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আর কারো কোনো প্রশ্ন আছে? পুরোপুরি ভাবে একেবারে ভেঙে দিলাম। এবার আসেন তাকবীরে তাশরিকের ইতিহাস কি, কোথা থেকে আসলো, জানা দরকার আছে কি নাই? তাকবীরে তাশরিক এটা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠ করতে বলেছেন। সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 203 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহ, হে দুনিয়ার মুসলমানেরা, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা শোনো, ওয়াযকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার নামে জিকির করো, আমার বড়ত্ব ঘোষণা করো। কখন ঘোষণা করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহ তাআলার নামে জিকির করো নির্দিষ্ট দিন সমূহে। এখন নির্দিষ্ট দিন সমূহ আল্লাহ তাআলা কোন দিনকে বুঝিয়েছেন? এই আয়াতের তাফসীরে পয়গম্বরের চাচা হযরত আব্বাস রাইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট দিন সমূহ বলতে ওই দিন সমূহকে বুঝিয়েছেন জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13ই জিলহজের আসর নামাজ পর্যন্ত। বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, এই তাকবীর তাশরীকের ইতিহাস এর গুণাঘাত কোথায়? আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তেনার কলিজার টুকরা সন্তানকে কোরবানি দেওয়ার নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন প্রশ্ন না করে, কেন কথা না তুলে, কোন কথা উত্থাপন না করে, স্বীয় কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরুভূমির ভিতরে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া তার গলায় যখন ছুরি ধরলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপ্রত্যাশিতভাবে চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আমিন কেমন ভাবে দেখলেন? হাদিসের ভিতরে আছে, আমরা যখন আমল করি, আমরা যখন কোরআনের মজলিসে থাকি, হাদিসের মজলিসে থাকি, ওলামায়ে কেরামের মজলিসে থাকি, পয়গম্বর বলেন আমাদেরকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা ঘেরাও করে আমাদেরকে পাহারা দেন। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বীয় সন্তান ইসমাঈলকে যখন জবেহ করার জন্য গলায় যখন ছুরি ধরলেন, হযরত জিবরাইল অপ্রত্যাশিতভাবে চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে যখন ভেসে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে বসলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সব কিছু শুনতেছেন। যখন জিবরাইল আমিন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা ইব্রাহিম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত ইসমাঈলের কানে যখন এই আওয়াজ চলে আসলো, ইসমাঈল নবী বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসলমান, সম্মানিত মুসল্লিনে কেরাম, এই যে তিনজনের খণ্ডিত খণ্ডিত তিনটা বাক্য, তারা যে পাঠ করেছে, এই খণ্ডিত খণ্ডিত তিনটি বাক্য আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হয়েছে, এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান এই দুনিয়ার জমিনে আসবে, সবার উপর পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা পাঠ করব তো ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিক 9 জিলহজ, অর্থাৎ রবিবার ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা সকলে এক বাক্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা উচ্চ আওয়াজে বলে বসবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। আমরা বলবো জোরে, মা বোনেরা বলবে আস্তে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।